আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অ্যাটলেটিকোর জয়ে চারে নেমে গেল রিয়াল। শনিবার রাতে সেভিয়াকে পাঁচ goal করে উড়িয়ে দেয় রিয়াল মাদ্রিদ। সেই সুবাদে লা লিগার পয়েন্ট টেবিলে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদকে পেছনে ফেলে তিনে উঠে এসেছিলেন রোনালদো বেনজেমারা। তবে একদিন স্থায়ী হলে সেই অবস্থান রবিবার রাতে রিয়াল বেটিসকে এক শূন্য গোলে হারিয়ে তৃতীয় স্থানটা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল অ্যাটলেটিকো। জয়সূচক একমাত্র গোলটি করেন সাউল Neguyes। পনেরো ম্যাচ শেষে উনচল্লিশ পয়েন্ট নিয়ে এখন শীর্ষে আছে বার্সেলোনা। আর সমান ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে ভ্যালেন্সিয়া দ্বিতীয়, তেত্রিশ পয়েন্ট নিয়ে অ্যাটলেটিকো তৃতীয় এবং একত্রিশ পয়েন্ট নিয়ে রিয়াল মাদ্রিদ আছে চতুর্থ স্থানে। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার আরও অন্যান্য খবর পেতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।